তাহলে যেমনটা বলা তেমনটা কিন্তু কাজ। যেমনটা আমরা খবর পাচ্ছিলাম যে এইরকম এইরকম পথে শাকিব খানের আপকামিং প্রজেক্ট বরবাদ এগোবে, সেই পথেই কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে এগোচ্ছে। হ্যালো গাইজ, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং প্রজেক্ট বরবাদকে নিয়ে, যে প্রজেক্টকে নিয়ে কিন্তু গতকাল থেকে একটা খবর প্রচণ্ডভাবে কিন্তু ভাইরাল হচ্ছে এবং বিভিন্ন ওপার বাংলার পপুলার ফেসবুক পেজ এবং পপুলার পপুলার মানে ফেসবুক পেজ স্টার সিনেগল্প বলো, বিএমআর বলো বা অন্যান্য পপুলার যে ফেসবুক পেজ আছে, তারা কিন্তু এই খবরটা কিন্তু করেছে। খবরটা কি? খবরটা হচ্ছে গিয়ে আমরা এটা জানতাম যে অক্টোবর মাস থেকে অফিসিয়ালভাবে কিন্তু শাকিব খানের আপকামিং প্রজেক্ট এবং মেহেদী হাসান হৃদয়ের আপকামিং প্রজেক্ট বরবাদ, যার বাজেট কিনা ফিফটিন ক্রোর্স, সেই পার্টিকুলার ছবিটার শুটিং শুরু হয়ে যাচ্ছিল ফার্স্ট উইক থেকে, অক্টোবরের ফার্স্ট উইক থেকে তো শুটিং স্টার্ট হচ্ছিল। এইবারে তাহলে আজকের থেকে কি স্টার্ট হচ্ছে? এক্সক্লুসিভ আপডেটটা হচ্ছে এইটা। এক্সক্লুসিভ আপডেট হচ্ছে যে আজকের থেকে ফটো শ্যুটের মাধ্যমে কিন্তু শাকিব খানের যে লুক সেটা কিন্তু ডিজাইন করা হচ্ছে, ডিজাইন করা হবে এবং এটা কিন্তু আজকের থেকে স্টার্ট হচ্ছে। এবং এটা একটা দুর্দান্ত একটা এক্সক্লুসিভ একটা খবর যে শাকিব খান ফটোশ্যুটের মাধ্যমে কিন্তু আজকের থেকে আর আপকামিং প্রজেক্ট বরবাদের কাজ শুরু করছেন। এবারে মানে বেসিক্যালি কি হয়, লুক টেস্ট হয়, মানে প্রত্যেকটা সিনেমার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারকে জাস্টিফাই করার জন্য কিন্তু লুক টেস্ট করা হয়। সেই লুক টেস্টটাই সম্ভবত আজকে করা হচ্ছে এবং আজকে সম্ভবত যে ফটোশ্যুটটা হবে তারপরে কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটার যে হচ্ছে কি আমাদের পোস্টার, সেটা মেবি তৈরি করা হয়ে যাবে, এটা আমার মন বলছে। এই খবরটা কিন্তু বেসিক্যালি সামনে আসা যে ফটোশ্যুটের মাধ্যমে কিন্তু শাকিব খান এবং মেহেদী হাসান হৃদয়ের আপকামিং প্রজেক্ট বরবাদের কিন্তু কাজ শুরু হচ্ছে। বাট এক্স্যাক্টলি শুটিং কিন্তু শুরু হবে অক্টোবর মাসের ফার্স্ট বা সেকেন্ড উইক থেকে, এমনটা আমরা কিন্তু এক্স্যাক্টলি জানতে পারছি আপাতত। এবার দেখা যাক অফিসিয়ালভাবে ঘোষণার মাধ্যমে কিন্তু এই প্রজেক্টটা যে হচ্ছে সেটা আমরা জানতে পারবো এক্স্যাক্টলি। শাকিব খান হোক বা মেহেদী হাসান হৃদয় হোক, তারা কিন্তু অফিসিয়ালি ভাবে কিন্তু জানাবে এবং হচ্ছে পোস্ট করবে। দেখা যাক এই এটা কবে আসে। তোমার তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।